বলে সুখী কাহারে বলে দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সুখী ভালোবাসা কারে গ আমি তো পঞ্চাশ বছর পেরিয়ে এলাম আমার গানের ঠিক প্রথম জীবনে যে আমি গানের কোনো শিল্পী হব সেটা কিন্তু আমার ভাবনায় ছিল না সবাই যেমন গান করে তেমনি মার মুখ থেকেই কারণ আমার মা খুব সুকণ্ঠি ছিলেন তারপরে মা বাড়িতেও একটু গানই রেয়া ছিল সেইভাবে আমার প্রথম শুনে শুনে গান শেখা তারপরে আমি ক্লাসিক্যাল শিখেছি স্বর্গত ননীগোপাল বন্দ্যোপাধ্যায়ের কাছে নানা ধারার গান আমি শিখেছি বাউল ফাটিয়ালি কীর্তন পল্লীগীতি রামপ্রসাদী গীত ভজন ইত্যাদি এইরকম নটা সাবজেক্টেই আকাশবাণী কলকাতা আমি গিয়েছি যখন রবীন্দ্র ভারতীতে জয়েন করলাম তারপর থেকে আমি আর রবীন্দ্রনাথের গান ছাড়া অন্য গান করিনি আমি রবীন্দ্রনাথের গানের মধ্যে যে জিনিস পেলাম তখন আমার অন্য গান গাইতে ইচ্ছে করলো না আমি কিন্তু কোনো গানকে ছোট করছি না আমি সব গান গাইতে ভালোবাসি যার জন্য আমি কীর্তন পর্যন্ত সব গান গিয়েছি কিন্তু এই যে উপলব্ধিটা একটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয় রবীন্দ্রনাথের গান যারা করেন যারা পড়েন রবীন্দ্রনাথকে জানেন তারা এটা বুঝতে পারবেন এই যে সমাজের অবক্ষয় এবং অরাজকতা এইগুলোকে ঢাকতে গেলে আমাদের একটা শক্তি দরকার সেই শক্তিটা আমরা পাই রবীন্দ্রনাথের গানে কবিতায় সেইভাবে আমরা রবীন্দ্রনাথকে আরাধনা করি মানে রবীন্দ্রনাথের গান যেভাবে আমাদের আকৃষ্ট করে রবীন্দ্রনাথের গান হচ্ছে কথা সুর আর ভাব গানটাই হয় কিন্তু রবীন্দ্রনাথের যে কথা যে বাণী এটা কিন্তু অন্য কোনো জায়গায় পাওয়া যায় না আমি কোনো গানকে করে বলছি রবীন্দ্রনাথের গানের যে বাণী অন্য কোনো গানের সঙ্গে তার তুলনা হয় না আমরা রবীন্দ্রনাথকে ছেড়ে কোথাও যেতে পারি না উনি আমাদের যে পথ দেখিয়ে গেছেন সাহিত্য সংস্কৃতি যে কোনো প্রসঙ্গেই হোক আমরা সেই পথ ধরে চলেই আমরা এগিয়ে আছি তাকে স্মরণ করতে গেলে তার গান কবিতা যত কিছু আছে সব কিছু যে চর্চা সেটা আমাদের মধ্যে রয়ে গেছে সেইভাবে আমরা রবীন্দ্রনাথকে কাছে পাই আর কি সেই রবীন্দ্রনাথকে কখনোই আমরা দূরে ফেলতে পারি না কপিরাইট উঠে যাওয়ার সময় সত্যি একটা ভীষণ গেলো গেলো রব উঠেছিল সবাই ভীষণভাবে শঙ্কিত হয়েছিলেন রবীন্দ্রনাথের গান নিয়ে একটা যথেচ্ছাচার হবে কিন্তু সেরকম কিছু হয়নি দু এক জায়গায় হয়তো একটু চেষ্টা হয়েছিল একটু অন্যরকম করার সেইটা একেবারেই গ্রাহ্য হয়নি আমাদের গানের ক্ষেত্রে যেমন রবীন্দ্রনাথের গানের স্বরলিপি এই রবীন্দ্রনাথের গান গাইতে গেলে আমাদের এই স্বরলিপির বাইরে যাওয়ার কোনো নেই আমি যদি হঠাৎ সেটাকে ভেঙে নিজের মতো করে গাইতে শুরু করি তাহলে সেটা কখনো গ্রাহ্য হবে না এবং হয়নি আমার মনে হয় এটা নিয়ে আশঙ্কা করার কোনো কারণ নেই যতদিন এই স্বরলিপি গ্রাহ্য হবে ততদিন এটার ওপরে কোনো আরোপ আসতে পারে না অনুষ্ঠানে যদি কেউ ভুল গান করে শ্রোতারাই কিন্তু উঠে এসে বলে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি সেদিন এটা কোনো কারণে খুব বিক্ষিপ্ত ছিলাম আর কি তাই আমি গান গাইছি কিন্তু একটা কথা আমার নিজেই বুঝতে পারছি ভুল হচ্ছে অজান্তেই বলে ফেলেছি আর কি কথাটা আমাকে কলেজের মেয়েটি এসে আমাকে বললো দিদি আপনি যে কথাটা বললেন এটা বোধহয় হবে না এই যে পরবর্তী প্রজন্মে এরা যদি এইভাবে সচেতন হয় তাহলে রবীন্দ্রনাথের গানের অবক্ষয় কখনোই হবে না তিনি সর্বত্র বিরাজ করছেন তার গানের ভিতর দিয়ে বৃক্ষরোপণে উৎসবে এসব গান গাওয়া হয় মরুবে জয়ের কে উড়াও হে উড়াও উড়াও হে প্রবল প্রাণ ধুলিরে ধন্য কর ধন্য করুণার পুণ্যে ধন্য করো হে কোমল প্রাণ উড়াও উড়াও হে প্রাণ এইভাবে আমরা তাকে স্মরণ করব দাম দিয়ে অনেকে বলেন না রবীন্দ্রনাথ কতখানি আধুনিক ছিলেন এমনও দিনে তারে বলা যায় আমি তোমায় যত শুনিয়েছিলেন গান এই ধরনের গানগুলো মনে হয় কত আধুনিক এক একটা গান শুনে মনে হয় যে মনে কথা এটা উনি জানলেন কি করে এরকম ভাবে আমাদের কত আপনার দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে বিষকে বিশের বিষের দাহ দিয়ে দহন করে মারতে হবে দুঃখ যদি না পাবে তো জুলটে দে তোর আগুনটারে ভয় কিছু না করিস ছাই হয়ে সে নিবে যখন জুলবিলায়ার বিলা یار কো দুঃখ যদি না